তো ভাগ্যটা অনেক ভালো ভাবি, আপনি এমন একটা বউ পাইছেন, দশজনের ভাগ্য এমন একটা নমাজি বউ মিলে না ভাবি। আপনার
সীমা, কোথায় যাইতেছো তুমি?
বাইরে যাব।
শুনো, তুমি এই যে রোজা রমজানের দিন এসব ড্রেস পরছো কেন?
ভাবি ফালতু কথা কই আমার সময় নষ্ট করো না তো। আর শোনো, তোমার কাছে টাকা আছে নাকি? থাকলে 500 টাকা দাও।
বোনরে, তুই তো ছোট মানুষ, বুঝোস না, একদিন তো মরতে হবে, সবারই মাটির নিচে যাইতে হবে।
আরে ধ্যাত্তেরি, কেবল আমি বড় হইতাছি, কেবল আমার 15 বছর 16 বছর চলে, ওখনই আমি মইরা যাবো, ওখনই আমি নামাজ পড়ব, এটা কথা বাদ দাও তো, এইসব কথা আমার ভালো লাগে না।
বোন শোন, মরণের মধ্যে বয়স আর বড় ছোট নাই, মরতে হবে, সবারই যাইতে হবে।
অন টাকা দাও। ওইসে আমার হাজি সাহেব, আমনের এইসব বস্তাপাতি কথাবার্তা লই আমনে থাকেন, আমি যাই, টেহা দিব না, খালি আমার সময় নষ্ট করব।
সীমা, আসলে বুঝাইতে পারতাছি না, ছোট মানুষ তো বুঝে না, বুঝবে একদিন বুঝবে। তার এইসব ড্রেস আপ করলে যে তার কতটুকু পাপ হইতেছে সে বুঝবে। রোজাও তো থাকে না। আর থাক, আল্লাহ তার হেদায়েত করুক। যা কাজ কর। কি হইছে? কিছু বলবা?
হুজুরে আমার দেখা করতে বলছিল, তো তুমি থাকো, আমি হুজুরের সাথে একটু দেখা করে আসি।
আচ্ছা যাও, দেখে শুনে যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও বাসায় যাও। কাকা, ইফতারির সময় হয়ে গেছে তো, চলেন আমার বাসায় চলেন, ইফতারি করবেন আজকে।
না বাবা, আমি মসজিদে যাই ইফতারি করবো।
আরে না চলেন, এই আপনি মসজিদে যাইতে পারবেন না তো, সময় হয়ে গেছে, বেশি সময় নেই, আর আছে 5 মিনিট।
না, তোমার বাসা কি কাছে?
হ্যাঁ কাছে, ওই যে বাসা আমার, আসেন।
তাহলে আচ্ছা আসো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আজানটা পড়ে গেছে, ইফতারিটা পানিটা নিয়ে নি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বোমা, কি করতাছো? কি হয়েছে তোমার? কাজকর্মগুলা কখন করা লাগবো?
মা, আমি তো ইফতারিটা নিয়ে নি।
খালি ইফতারি ইফতারি ইফতারি।
মা কি হয়েছে এখানে?
আর দেখ না, দুনিয়ার কাজকর্ম সব করে আছে, ইফতারি করবো উনি আসান দিতে কি না দিতে একবারে।
আচ্ছা ভাবি তুমি কি বলো তো, হ্যাঁ এই সন্ধ্যা হয়ে গেছে, মা এই যে তোমাকে বলতেছে কাজের কথা, তুমি কাজ ছাড়া বাদ দিয়ে এখানে কিসের ইফতারি করতেছো, এই করতেছো, আসলে কি আমি বুঝি না, এত ফাঁকিবাজ কেন তুমি? হ্যাঁ
মা, আমি তো কাজ করব, আমারও তো ইফতারি নেওয়ার সুযোগ দিবেন মা। সারাদিন তো বান্দির মতো কাজ করে, তারপরেও কিন্তু পানি নেওয়ার সুযোগ দিবেন না মা।
রোজাদার হয়ে গেছে কই, আমার তো এত বয়স হয়ে গেছে, আমি তো রোজা থাকি না, আমি তো ঠিক মতনই তিন বেলা খাই। তোমার কি রোজার বয়স হয়ে গেছে? এখনই তোমার রোজা থাকা লাগবো? আমার দিক তাকাও তো, দেখো আমি ঠিক মতো খাই দাই, দেখো আমার দিক তাকাও। রোজা থাকা লাগবে, একবার ইমানদার বান্দা হয়ে গেছে। আমি রোজা করি না তাতে আমার দিন যায় না, তাই না? এ বাবা রে বাবা।
আচ্ছা মা, তুমি কাকে কি বোঝাও বলো তো? কোত্থেকে একটা গাইয়া ভূত নিয়ে এসেছো, খ্যাত কোথাকার। ডিজিটাল যুগ জামানা সম্বন্ধে যার কোনো আইডিয়া নেই, কি অবস্থা? আমার ভালো লাগছে না সব, চলো তো। ওর মুখটা দেখলেও আমার বিরক্ত লাগে। চলো, আর ভালো লাগছে না।
সারা এই যে উঠো, কাজ আছে, উঠো।
নবাব জাদি ওটা।
ভাবি কি হয়েছে, বৌমাকে মারছো কেন?
আরে ভাই, এই মায়াটারে দেখেন তো রোজা থাকার মানা করি, দেখেন তো রোজা থাকার বয়স, এতটা মানা করি আমার কথা শুনে না। দেখেন তো আমিও তো রোজা থাকি না, আবার এই যেমন মাইয়াও রোজা থাকে না, এইদিকে এরও মানা করি, ঠিক আছে যে রোজা থাকুন লাগবো না। হ্যাঁ তো কি রোজা থাকার বয়স হয়েছে ভাই কোন? এর জন্য ওরা আমি নিষেধ করি যে রোজা থাকতে হবো না, দুনিয়ার কাজকর্ম করে আছে, মানা করি, এরপরও শুনেন আমার কথা। আমার মেয়েটা দেখেন তো কত সুন্দর পোশাক আশাক পরে থাকে, আমি বউটারে কই এরকম হয়ে চলার কথা, যে এরকম হয়ে চলবে, আমার মেয়েটার মতো হয়ে চলবে। বউটা আমার কথা কিছুতেই শুনে না, জানেন?
আরে ভাবি, আপনার তো ভাগ্যটা অনেক ভালো ভাবি, আপনি এমন একটা বউ পাইছেন, দশজনের ভাগ্য এমন একটা নমাজি বউ মিলে না ভাবি। আপনার কপালটা এত ভালো। আর আপনি মুসলমান না?
হ্যাঁ মুসলমানই তো।
মুসলমান হয়ে আপনার কপালে কি টিপ দিলেন এরা? আপনার কি এই বয়সে এই টিপ কপালে মা না? C C C C C, নওজুবিল্লাহ। আপনি কি মরবেন না? আপনি মরলে এই যে আপনার বউ নামাজ পড়ে রোজা থাকে, এটা তো বেহেশতের একটা অংশ। আর আপনি নামাজ পড়েন না, রোজা থাকেন না, আপনি তো মাটির নিচে গেলে আপনি দোজখের আগুনের মতো, যেমন কয়লার আগুন জ্বলে না, চুলা তো বাটপাট করে, কয়লার আগুন জ্বলে না, তার চেয়েও বেশি ভয়ঙ্কর আগুনের মধ্যে আপনারা ঝাঁপাইয়া ফেলাই দিব যদি নমাজ আর রোজা যদি না করেন।
মা, তোমার এই কাজগুলা করা ঠিক হইছে না মা।
হ্যাঁ ভাইজান, আমার তো কেউ কোনোদিন এইরকম পরামর্শ দেয়নি ভাইজান, তাই আমি তো এতক্ষণ বুঝি না, বুঝছো? আমি তো আমার শিক্ষিত মানুষ, আমি এতখানি কোনোদিন ভাবে দেখিনি ভাইজান। আজকে আপনি আমার চোখটা খুলে দিয়েছেন ভাইজান, আমি আমার ভুল বুঝতে পারছি। এখন থেকে আমি আমার মাইয়ার নিয়ে, আমার বৌমার নিয়ে আমিও নামাজ পড়বো ভাইজান। আপনার কথা একদম ঠিক ভাইজান, আমি তো অনেক ভুল করছি ভাইজান, আল্লাহকে আমার মাফ করবো না ভাইজান?
আল্লাহ পাক মাফ করবো, তওবা কইরা আল্লাহ পাকের কাছে নমাজ পড়া ক্ষমা চাইবা। ক্ষমা চাইলে ওই আল্লাহ পাক মহান দয়ালু, বন্দার একবার যদি ক্ষমা চায়, হাজার বার ভুল করেও যদি একবার ক্ষমা চান মালিকের কাছে, ওই মালিক মাফ কইরা দেয়।
আচ্ছা ঠিক আছে। আসলে হুজুর আমরা সবকিছুই বুঝতে পারছি, এরকম ভুল আমাদেরও আর হইব না। আচ্ছা ঠিক আছে, আপনারা চলেন, সারাদিন রোজা রাখছেন, খাইতে হবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, চলেন
চলেন চলেন কাকা, চলেন
চলেন, দেরি হয়ে গেছে।
চলো চলো
চলো।
চলো চলো চলো।
চলো চলো।